বন্ধুরা, আমি এসেছি এবার বীরভূম ডিস্ট্রিক্টের সুরুলের জমিদার বাড়িতে। বাড়িটির কারুকার্য এবং নকশা দেখে মনে হচ্ছে জমিদার খুব শৌখিন লোক ছিলেন। বাড়িটি অনেকটি জায়গা নিয়ে নির্মাণ করা হয়েছে। চলুন এবার ভেতরে ঢুকে দেখা যাক। আপনাদের মধ্যে যদি কারোর আসার ইচ্ছে হয় তো বলবেন শ্রীনিকেতনে সুরুলে বড় বাড়ি দেবাত্তর ট্রাস্ট যাব, তাহলে যে কোনো টোটোওয়ালাই আপনাদেরকে পৌঁছে দেবে। এই জমিদার বাড়িতে থাকার মতন এখন আর কোনো লোক নেই। এখন থাকে এখানে কিছু কর্মচারী আর তিন চারটি দারোয়ান। এই বাড়িটি লোক ভর্তি হয় শুধুমাত্র পুজোর সময়, বাকি টাইম কিছু পর্যটকরা আসে যারা এখানে ক্যামেরা করে, এমনকি অনেকজন ঘুরতে আসে, দেখতে আসে, ছবি তোলে। তাছাড়া এরকমই ফাঁকাই থাকে প্রায়। তবে এখনকার বাড়ি যতই শৌখিন হোক না কেন, আগেকার বাড়ির একটা ঐতিহ্যই আলাদা ছিল, সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। তবে আমরা যে এগুলো দেখতে পাচ্ছি এগুলো আমাদের সৌভাগ্য, কারণ হচ্ছে কিছু কিছু জায়গাতে আছে রাজবাড়ি, আরও অনেক জমিদার বাড়ি আছে, সেগুলো রক্ষণাবেক্ষণ ঠিকঠাক না করার জন্য সেগুলো আজকে নষ্ট হয়ে গেছে। অনেক জায়গাতে তো গাছ গজিয়ে গেছে, জঙ্গলে পরিণত হয়েছে। তো এই সব জিনিসগুলো, স্মৃতিগুলো আমাদের থাকা উচিত, কারণ আমাদের পরবর্তী স্থানে যেই জেনারেশনগুলো উঠছে তারা দেখবে, দেখার পর তারা মনে মনে চিন্তা করে দেখবে, ভাবনা চিন্তা করবে যে তখনকার কারিগর কেমন ছিল এবং তাদের মধ্যে আলসতা ভাব ছিল না, তারা যেটা করতো সে কাজটা খুব ভালোভাবে করতো। কিন্তু তখনকার দিনের বাড়ি এখনও যে এইভাবে টিকে আছে, এখানেই বোঝা যাচ্ছে যে তার মধ্যে কোনো ফাঁকি ছিল না কোনো জিনিসটাতেই। এখানকার কিছু পুরনো লোকেরা এটাকে সরকার বাড়ি বলেও চেনে, কারণ এই জমিদার বাড়ির নির্মাতা যিনি ছিলেন ওনার নাম ভারতচন্দ্র সরকার এবং ওনার স্ত্রী হচ্ছে বিমলা দেবী। ভারতচন্দ্র সরকারের একটি পুত্র ছিলেন, ওনার নাম কৃষ্ণহরি সরকার। কৃষ্ণহরি সরকারের তিন পুত্র, যাদবীন্দ্র, মাধবীন্দ্র, কালীচরণ। যাদবীন্দ্র সরকারের বংশধররা হলেন বড় বাড়ির এবং মাধবীন্দ্র সরকারের বংশধররা হলেন ছোট বাড়ি। এখন ওনাদের পূর্বপুরুষেরা এটি রক্ষণাবেক্ষণ করে, তার জন্যই আজকে আমরা এটা দেখতে পাচ্ছি।
না হলে সময়ের সাথে সাথে কোনো জিনিস ঠিকঠাক রক্ষণাবেক্ষণ না করলে সেটি প্রকৃতি গ্রাস করে নেয়। আমরা অনেক জায়গায় দেখেছি যে অনেক জায়গায় রাজবাড়ি, এমনকি জমিদার বাড়ি, যেগুলি এখন ধ্বংসাবশেষ পড়ে আছে, তার চিহ্নটি পাওয়া খুব মুশকিল। এবার সেখানকার লোকেদের মুখে না শুনলে আপনি বুঝতে পারবেন না যে এটি একটি রাজবাড়ি ছিল বা জমিদার বাড়ি। এরপর আমরা মন্দিরগুলি ঘুরে বেরিয়ে যাব আমার কুঠি। চিপকুটির পাশেই আমার কুটি। ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলে এখানে একজন জন চিপ কমার্শিয়াল রেসিডেন্স ছিলেন। ওনার নাম থেকেই চিপকুটি নামটি হয়েছে। আমার কুটিতে দেখার মতন অনেক কিছু জিনিস আছে। যদি কোনো সময় আমার কুটি আসেন, এটাও দেখে নিতে পারবেন আপনারা। আমরা পৌঁছে গেছি।
চলুন বন্ধুরা, আপনাদেরকে আমি এবার আমার কুটিটা একটু ঘুরে দেখাচ্ছি।
বন্ধুরা, আজকের মতন আমার ভিডিও এখানেই শেষ। আপনারা সবাই ভালো থাকবেন। এরপর দেখা হবে একটি পরের ভিডিওতে।